নয়ে চলে যাচ্ছি ডাব্লিউএইচ কোশ্চেনে, নয় নম্বর, নয় নম্বরে চলে যাচ্ছি। He plays cricket, এখানে cricket. What does he play, what does he play, লাস্টে প্রশ্নবোধক, প্রথমে capital letter. You are ten years old, how old are you, how old are you, তোমার বয়স কত, how old are you. A dress maker makes dresses, who makes dresses. প্রথমে যদি ব্যক্তি থাকে তারপরে যদি আন্ডারলাইন থাকে, এটা খুবই সহজ। এখানে হু দিয়ে দিয়ে এবং কোনো পরিবর্তন করতে না, who makes dresses, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন। তারপরে কি বলেছে, they are sleeping in the tents, তারা তাঁবুতে ঘুমাচ্ছে। In the tents, where, where, where are they, যে এখানে সাহায্যকারী ভার্বটা আগে আসবে। Where are they sleeping, where are they sleeping. They arrived in the morning, সময়, তাহলে হোয়েন, এই যে অ্যারাইভড ইডি আছে তাহলে ডিড আসবে। When, when did they, when did they arrive হবে, অ্যারাইভ, এই ডি বাদ, ডি বাদ যাবে, arrive, when did they arrive, A double R I V E, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে ডাব্লিউএইচ কোশ্চেন পারবে। এবার চলে যাচ্ছি দশ নম্বরে, Read the instruction about being good student. ভালো ছাত্র হওয়ার জন্য, ভালো ছাত্র হওয়ার জন্য এই ইনস্ট্রাকশনগুলো পড়ো। Then answer the following question, তারপর প্রশ্নের উত্তর দাও। Attend your class on time, তোমার ক্লাসে সময় মতো, অন টাইম মানে সময় মতো, তোমার ক্লাসে সময় মতো উপস্থিত থাকো। Be attentive in the class, ক্লাসে মনোযোগী হও। Listen carefully to your class teacher, class টিচারের ক্লাস টিচারকে তুমি সতর্কতার সাথে শুনবে, মনোযোগ সহকারে শুনবে বা সাবধানতার সাথে শুনবে। কেয়ারফুলি, যত্ন সহকারে বললে এখানে ভালো হয়। তোমার ক্লাস টিচারের কথা যত্ন সহকারে শুনবে। Raise your hand if you want to ask your teacher a question, তুমি যদি শিক্ষককে কোনো কিছু জিজ্ঞেস করতে চাও, রেজ your hand, হাত হাত তুলো, হাত হাত তোলা পদ্ধতিটা ভালো। একদিকে ক্লাসে নয়েজ কম হয়, আরেকদিকে স্যার কথাও ডিস্টার্ব হয় না, স্যারের কথা শেষ করে তোমাকে সুযোগ দিবে, ঠিক আছে হাত তুলেছ কি বলো, তাহলে হাত তোলা সিস্টেম। আর যদি বলো স্যার স্যার স্যারের কথার মধ্যে স্যার স্যার, তাহলে ডিস্টার্ব হয়। এর জন্য হাত তোলা, শ্রেণীকক্ষে হাত তোলা, রেজ your hands, এই হাত তুলে কোনো কিছু জিজ্ঞেস করার অভ্যাস করতে পারলে খুব ভালো হয়। Write down and complete the task your teachers gives you, write down and complete the task, লেখো এবং কাজ সম্পূর্ণ করো। Your teacher give, তোমাকে শিক্ষক যে কাজ দিয়ে দেয় সেটা তুমি কমপ্লিট করবে। তাহলে এখানে প্রশ্ন কি করেছে, What should you do in the class, ক্লাসে কি করতে হবে, এটা তো এখানে উত্তর আছে, Attend your class on time. এইভাবে দিলে তো সেই ইনস্ট্রাকশন অর্ডারই হয়ে গেল। তাহলে আমি এখানে এইভাবে দিতে পারি, what should you, তাহলে I should, I should দিয়ে শুরু করো, I should, I should be attentive in my class on time, I should be attentive in my class on time. আমার ইন the class, এই যে in the class, in the class, এই এই দুই নম্বর নিলে বেশি ভালো হয়। I should be attentive, I should be attentive in the class, ক্লাসে আমাকে মনোযোগী হতে হবে। I should be attentive in the class, I should be attentive in the class. হ্যাঁ হলো। তারপর দুই নম্বর কি বলেছে, Why should you raise your hand to ask your teacher a question, শিক্ষককে প্রশ্ন জিজ্ঞেস করার জন্য হাত কেন তুলবে, হাত হাত প্রশ্ন জিজ্ঞেস করার জন্য হাত কেন তুলবে, এটা উত্তর কয়েকভাবে দেওয়া যেতে পারে। To avoid noise, to avoid noise, to obey discipline, একটা হতে পারে টু অ্যাভয়েড নয়েজ, অর্থাৎ নয়েজ এড়ানোর জন্য। আর একটা হতে পারে টু অবে ডিসিপ্লিন, নিয়ম নিয়ম মানার জন্য, নিয়মানুবর্তিতা মানার জন্য। আর একটা হতে পারে to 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 get teachers attention, এটা সহজ হয়, to get teachers attention, to get teachers attention. আমি আবার বলছি টু গেট মানে শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করতে, শিক্ষকের দৃষ্টি আকর্ষণ পেতে, টু গেট টিচার্স অ্যাটেনশন। তাহলে বাক্য, পুরো বাক্যটা একটু গুছিয়ে ফেলি। I should raise my hand to ask our teacher a question to get attention of the teacher, to get attention of the teacher. তাহলে I, U K I লিখবো, I should raise my hand, এটা মাই হবে একটু পরিবর্তন, to ask our teacher a question to get attention, atten এই যে অ্যাটেন্টিভ অ্যাটেনশন। আচ্ছা, who can, how can, how can one be a good student, how can one be a good student, একজন কিভাবে ভালো স্টুডেন্ট হতে পারে। এই যে এইখান থেকে তিনটা বাক্য লিখে দিলেই হয়ে যাবে, যে কোনো তিনটা বাক্য, এখানে সবগুলি ভালো ছাত্র হওয়ার জন্য সবগুলি প্রযোজ্য। তিনটা বাক্য লিখতে বলছে, এই যে তিন নম্বর তিনটা বাক্য লিখে দিব। তাহলে এই যেখান থেকে শুরু করব, ওয়ান, ও বড় হাতের দিয়ে শুরু করবো বাক্যের প্রথমে, যেহেতু one, one can be a good student, one can be a good student by follow, The one can be a good student by follow the rules given below, নিচে যা দেওয়া হলো দিয়ে তারপরে শুরু করো, কিংবা এইরকম বাক্য গোছাতে না পারলে এখান থেকে দিয়ে দিবা ওয়ান, এই যে এখানে ওয়ান দিয়ে দিব, one should one should one should দিলে বাক্যগুলো ভালো মিলে। One should attend his class on time, একজনের তার ক্লাসে সময় মতো উপস্থিত হওয়া উচিত। One should be attentive in the class, তার ক্লাসে মনোযোগী হওয়া উচিত। One should one should listen carefully to his class teacher, সে তার ক্লাসকে ক্লাসে his or her class টিচারের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। এরকম সবগুলা যে কোনো তিনটা দিয়ে দিলেই হবে। দশ। এবার কি বলেছে, write write give write sorry write five sentence about a picnic you enjoyed. আচ্ছা, একটা পিকনিক এনজয় করেছি, এটা নিয়ে পাঁচটা বাক্য লিখতে হবে, সরি এটা নিয়ে হ্যাঁ পাঁচটা বাক্য, ফাইভ সেন্টেন্স লিখতে হবে। প্রশ্ন তিনটা দিছে, বাক্য লিখবো পাঁচটা। When did you go on the picnic, হ্যাঁ প্রশ্ন দেওয়া থাকলে উত্তর পারা যায়। তাহলে I went to the picnic last winter, গত শীতে আমি পিকনিকে গিয়েছিলাম। How many food items did you prepare, কতগুলো খাবারের আইটেম তুমি তৈরি করেছিলে। There are three items I prepared, there are three items I prepared, বা I prepare three items, I prepare three items. How did you enjoy last feast, আমি গত এটা ফিস্ট অর্থ কি আবার, লাস্ট ফিস্ট, আচ্ছা ফিস্ট অর্থ ওই পিকনিকের মতো কিছু হবে। তারপর আমি একটু দেখি, F E A S T feast, ভোজ, আচ্ছা খাবার। Last sorry how did you enjoy the feast, খাবারটা তোমার কেমন উপভোগ করেছিলে। তাহলে এখানে একটু বাক্য বাড়ায় দিই, the feast was delicious, খাবারটা ছিল মজাদার। We ate ওই টুগেদার, আমরা একত্রে খেয়েছিলাম। And we enjoyed very much, আমরা খুবই উপভোগ করেছিলাম। এইভাবে বাক্যগুলো তোমার মতো দিতে পারবা। রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জে কিন্তু শিক্ষার্থীরা আমি কয় ধরনের ভুল করে আমি বলি, প্রথমে বড় হাতের অক্ষর দেয় না, তারপরে কোনো কোনো শিক্ষার্থী এই স্ল্যাশগুলো রেখে দেয়, আমি এরকম পেয়েছি। এই যে দাগগুলো কিন্তু বাদ দিয়ে বাক্য গঠন করতে হবে, দাগগুলো আছে এগুলো কিন্তু দেওয়া যাবে না। আমি একটা আমি একটা লিখে দিচ্ছি, কেউ কেউ ভুলে এই কাজটা করে ফেলে। যেমন মারিয়া নাম আছে, তাহলে এটা প্রথমে মারিয়া Can not see the flowers, Maria ফুল দেখতে পারে না। মারিয়া, এটা প্রথমে হবে can not see the flower, শেষে ফুল স্টপ অনেকে দেয় না, ফুল স্টপ কিন্তু দিতে হবে। হ্যাঁ, এই যে বলে দিচ্ছে capital letter and full stop or question mark, এটার জন্য কিন্তু শেষে ফুল স্টপ অথবা কোশ্চেন মার্ক দিতে হবে। তারপরে এখানে কি বলেছে, Babul's Babul's had a Babul's father, বাবুলের বাবার, Babul's father had a grocery shop, একটা মুদির দোকান আছে, Babul's father had a grocery shop. তারপর কি বলেছে এখানে, হেয়ার হেয়ার হেয়ার, এখানে একটা স্ল্যাশ হবে, the hare was walking in the forest, the hare was walking in the forest, the hare was walking in the forest, পেয়ে গেছি। তারপরে কি হবে, লায়লা নাম আছে, Laila and Bithi are friends, Laila এবং বিথি হচ্ছে বন্ধু, Laila and Bithi are friends, পেয়ে গেলাম। এটা কি, for disaster can prepare we natural, natural, তাহলে we can prepare for natural disaster, প্রাকৃতিক দুর্যোগ, ন্যাচারাল ডিজাস্টার, আমাদের প্রাকৃতিক দুর্যোগ বিষয়ে আমাদের আমরা প্রস্তুত নিতে পারি, প্রস্তুত হতে পারি। We can, আবার বলছি, we can prepare for natural disaster. Okay, এবার তেরো নম্বরের ফর্ম পূরণ। ফর্ম পূরণের শিক্ষার্থীরা কী করে, অনেক সময় নিজের নাম ভুলে মায়ের নাম বাবার নাম নিজের রোল লেখা দেয়, কিন্তু এখানে যদি থাকে তাহলে এটাই লিখতে হবে, নিজেরটা লেখা যাবে না। বেশিরভাগ এখানে দেওয়া থাকে, এইখানকার নাম ধাম লিখতে হবে। বেলাল হোসাইন, তাহলে এখানে লিখতে হবে name Belal Hossain. He lives in Bogura with his parents. Father's name Mohammad Bulbul Hossain, এই যে, অ্যান্ড মিসেস বেনুয়ারা। His parents মানে বাবা মা, তাহলে বাবা হলো বুলবুল হোসেন, এমডি বুলবুল হোসেন, তো যাকে এটা লিখে দেবো এমডি বুলবুল হোসেন। তারপর মায়ের নামের এখানে লিখে দিব এম এস টি মানে মিসেস বেনুয়ারা, এখানে লিখে দিব। তারপরে class, he reads in class five, five এখানে লিখে দেবো ফাইভ। তারপরে রোল নাম্বার, রোল নাম্বার স্কুলের নাম দিচ্ছে এখানে শেরপুর গভর্নমেন্ট। তারপরে roll, he is the first boy, first boy হলে তাহলে রোল তো এক হবে, এখানে সরাসরি দেয় না, রোল নাম্বার হচ্ছে এক, বা ফার্স্ট বয় লিখে দিলেও হবে। তো রোল এক, রোল নাম্বার যেহেতু বলেছে তাহলে এক।